পবিত্র পানি দিয়ে যদি আমি আপনি যদি ময়লা পরিষ্কার না করি, ওটা কি পানির দোষ নাকি আমার দোষ? দোষ আমাদের না? হাদিস শরীফের মধ্যে এসেছে, ময়লা যখন গায়ের মধ্যে আপনার লাগবে, আপনারই দায়িত্ব ওই ময়লাকে পবিত্র পানি দ্বারা আপনার গা থেকে দূর করা, ঠিক না? ঠিক না? যদি মানুষ এই কাজ না করে, তাহলে তারা কখনো পবিত্রতা অর্জন করতে পারবে না। আমি গুনাহ করেছি, আমার ভুল হয়েছে, আমি অপরাধ করেছি। আপনি ভুল করেছেন, অপরাধ করেছেন, গুনাহ করেছেন, ছোট্ট হোক গুনাহ। হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন সাহাবাকে বললেন, হায় আমার সাহাবা, নেক আমলটা যদি সবচাইতে ছোট হয়, কোন আমল? নেক আমল সবচাইতে ছোট হয়, ওই নেক আমল থেকে তুমি বিচ্যুত হবে না, ওই নেক আমলের মধ্যে তুমি ইত্তিবা থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনাহটা সবচাইতে ছোট, গুনাহটা কি? সবচাইতে ক্ষুদ্র। ওই গুনাহ থেকে তুমি নিজেকে পাক এবং পবিত্র রাখবে। তুমি যখন সবচাইতে ক্ষুদ্র নেক আমলটি করবে বান্দা, হে আমার উম্মত, আল্লাহ তাআলা যদি তোমার ওই সবচাইতে ক্ষুদ্রতম নেক আমলটি পছন্দ করে, হয়তোবা তোমার সব গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ তোমার এই ক্ষুদ্র নেক আমলের উসিলায় তোমাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনার সবচেয়ে ক্ষুদ্রতম গুনাহ, এটা কি? فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আপনার সবচেয়ে ক্ষুদ্রতম গুনাহ, সেটা আল্লাহ একেবারেই অপছন্দনীয়। হয়তো আল্লাহ তাআলা বড় বড় গুনাহ সবগুলো এক পর্যায়ে রেখে আপনার ওই ছোট্ট ক্ষুদ্র গুনাহটা, ছোট্ট গুনাহটা, যেটা আমি আপনি ছোট্ট মনে করেছি, ওই গুনাহটা আল্লাহ তাআলার সামনে নিয়ে আমাকে আপনাকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। তাহলে বুঝতে হবে, আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম গুনাহ, এটার মধ্যে আমাদেরকে কি হওয়া যাবে না? লিপ্ত হওয়া যাবে না। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইরশাদ করেছেন, আমি ভালো কাজ করি, আরেকজন ভালো কাজ করে না। আমি ডান হাতে পানি খাই, আরেকজন ডান হাতে পানি খায় না। আমি সত্য কথা বলি, আরেকজন সত্য কথা বলে না। কিন্তু উনি করে না কেন? আমি সত্য কথা বলি, আপনি সত্য কথা বলেন না। আমি ডান হাতে পানি খাই, আপনি ডান হাতে পানি খান না। আমি নামাজ পড়ি, আপনি নামাজ পড়েন না। দুইটার মধ্যে একটা ফারাক আছে না? দুইটার মধ্যে একেবারে আসমান আর জমিনের মতো একটাই আছে, ফারাক আছে না? فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره। এই কোরআনের আয়াতের মধ্যে বলা হচ্ছে, ওদের সঙ্গে বসো না, উঠে যাও, যতক্ষণ পর্যন্ত তারা ওই কাজ পরিহার না করে।
বেনামাজি যদি নামাজ না পড়ে, মিথ্যাবাদী যদি সত্য কথার মধ্যে না আসে, তাহলে যিনি মন্দ কাজ করেন, তিনি মন্দ কাজ ছেড়ে দিয়ে ভালো কাজের মধ্যে না আসেন, ততক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। এই জন্য তো বলা হয় যে নামাজি আর বেনামাজি একই ছাদের নিচে বসবাস করতে পারে না। নামাজি আর বেনামাজি একই রাস্তার মধ্যে চলতে পারে না। নামাজি আর বেনামাজি একসাথে উঠা বসা করতে পারে না। এটা কিরকম? নামাজি আর বেনামাজি একসাথে উঠা বসা করতে পারবে না, একসাথে চলাফেরা করতে পারবে না। নামাজি ফারিকুন ফিল জান্নাতি, নামাজি কি? ফারিকুন ফিল জান্নাতি, আর বেনামাজি ওয়া ফারিকুন ফিস সাঈর। প্রথমেই বলেছিলাম, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে কি করা? বাধা প্রদান করা। যিনি নামাজ পড়েন না, যিনি নামাজ আদায় করে না, আপনি উনাকে নামাজের দাওয়াত দিবেন। যিনি মিথ্যা কথা বলেন, ওনাকে সত্য কথা বলার জন্য আপনি দাওয়াত দিবেন। যিনি ডান হাতে পানি খায় না, বাম হাতে পানি খায়, আপনি ওনাকে ডান হাতে বসে খাওয়ার জন্য আপনি তাকে দাওয়াত দিবেন। উনি যদি আপনার দাওয়াত কবুলও না করে, গ্রহণও না করে, আপনি যে তাকে সৎ কাজের আদেশ দিয়েছেন, উনি যদি এটা নাও মানেন, যিনি মানেন, যে পরিমাণ সওয়াব উনি পেয়েছেন, আপনি শুধু এই সৎ আমলটা করার জন্য তাকে শিখিয়ে দিয়েছেন, ওই পরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। উচ্চ আওয়াজে বলুন, সুবহানাল্লাহ। আপনি শুধু বলে দিলেন, ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আপনি বলে দিয়েছেন, নামাজ বেহেশতের চাবি, নামাজ জান্নাতের চাবি, আপনি বলে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। এই জন্য তো আমাদের ইসলামিক শরিয়ার মধ্যে, ইসলামিক কানুনের মধ্যে, ইসলামিক শাসন ব্যবস্থার মধ্যে, ইসলামিক পারিবারিক রীতিনীতি পদ্ধতির মধ্যে সন্তানের যখন 7 বছর বয়স হয়, কয় বছর বয়স? 7 বছর বয়স হয়, পিতামাতার উপর ওয়াজিব হয়ে যায়, দায়িত্ব হয়ে যায় সন্তানকে নামাজের জন্য উৎসাহ করা। কিসের জন্য উৎসাহ করা? বাবা, তোমার 7 বছর পূর্ণ হয়েছে, তুমি নামাজ পড়ো। অথচ আপনি নামাজ পড়তে আসলেন, আপনার নাতিকে আপনি সঙ্গে নিয়ে আসলেন না, তাহলে আপনি গুনাহগার হলেন। আপনার নাতির বয়স যদি কয় বছর হয়? 7 বছর। আমাদের এলাকার কিছু মানুষ থাকে, ছোট বাচ্চারা যখন একটু দুষ্টুমি করে, হাই হুল, একটা অবস্থা করে নেয়। এরা ছোট্ট মানুষ, এরা ছোট্ট বাবু, এরা মসজিদে এসে আজকে আওয়াজ করতেছে, কালকে করবে না, আজকে দুষ্টুমি করতেছে, কালকে করবে না। আপনি যদি তাকে ধমক দেন, আপনি তাকে যদি বাধা দেন, আপনার ধমক পেয়ে, আপনার বাধা পেয়ে সে মসজিদে আসার উৎসাহ হারিয়ে ফেলবে। তখন আপনি ওই জায়গায় আপনি গুনাহগার হবেন, ঠিক না? আপনি নামাজ পড়েন, আপনি আপনার সন্তানকে নামাজের জন্য বলেন না, আপনার বিবিকে নামাজের জন্য বলেন না, আপনার মেয়েকে নামাজের জন্য বলেন না। হাদিস শরীফের মধ্যে আসছে, 7 বছর হয়েছে নামাজের তাগিদ দাও, 8 বছর হয়েছে নামাজের জন্য আরেকটু চাপ দাও, 9 বছর হয়েছে আরেকটু নামাজের জন্য তাগিদ দাও, 10 বছর হয়েছে এবার একটু নামাজের জন্য কি করো? আঘাত করো, প্রহার করো। আঘাতটা কিরকম করা যায়? আঘাতটা কিরকম করবেন? একেবারে এমন আঘাত করবেন, যন্ত্রণাদায়ক আঘাত করা যাবে না, লাঞ্ছনাদায়ক আঘাত সন্তানকে করা যাবে না, অমানবিক আঘাত যেটা তার মধ্যে একেবারে একটা ঘৃণা জন্ম লাভ করবে, এরকম কোনো আঘাত সন্তানকে করা যাবে না। এমন আঘাত করবেন ফুলের মতো, তার গায়ে কোনো চিহ্ন থাকবে না, তার গায়ে কোনো কি থাকবে না? চিহ্ন থাকবে না। এখন একটু একটু ভুল করলে শিশুরা এমন এমন ধমক বৃদ্ধরা, আমরা যারা বয়স্ক আমরা দিই, তারা আমাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা উভয় হারিয়ে ফেলে, ঠিক না? গত কয়েকদিন আগে আমরা এখানে বাজার করতেছিলাম, নিজের সন্তানকে এমন ভাবে ধমক দিচ্ছে, যেমন কি বোঝা যাচ্ছে সেটা তার পালিত সন্তান, লালিত পালিত সন্তান, তার নিজের সন্তান নয়। আরে বাবার মুখের শব্দ হতে হবে মিষ্টি, মায়ের শব্দ হতে হবে মিষ্টি, বড় ভাইয়ের শব্দ হতে হবে একেবারে ভালোবাসায় আবেগ আপ্লুত। তার মধ্যে যেন বড় ভাইয়ের প্রতি শ্রদ্ধা থাকে, বাবার প্রতি ভালোবাসা থাকে, মায়ের প্রতি মায়া থাকে, ঠিক না? আমাদের ব্যবহার হতে হবে উত্তম ব্যবহার। আল্লাহ তাআলা উত্তম আচরণকে ভালোবাসেন, ঠিক না? এখন আপনি সৎ কাজের আদেশ দিবেন, ও যদি সৎ কাজ নাও করে, আপনার যদি ক্ষমতা থাকে, তাহলে আপনি তাকে সৎ কাজ করার জন্য বাধা দিবেন। কি দিবেন? আওয়াজ দেন। কি দিবেন? বাধা দিবেন। আপনার যদি ক্ষমতা থাকে। আর যদি আপনার যদি ক্ষমতা না থাকে, ও অসৎ কাজ করে, আপনি তাকে জবান দ্বারা বলবেন, ভাই, তুমি যে একজন ইয়াবা ব্যবসায়ী, তোমার বাড়ি আমার এই মহল্লায়, তোমার কারণে রানীহাটের মধ্যে আমাদের সম্মান নষ্ট হচ্ছে। ভাই, তোমার হাতে অবৈধ অস্ত্র রয়েছে, তোমার মধ্যে অবৈধ মদ পানের বৈশিষ্ট্য রয়েছে, এই কাজগুলো করার কারণে তুমি যেহেতু আমার সমাজের লোক, আমার সমাজের কি হয়? বদনাম হয়। বদনাম হয় না? সমাজে বদনাম হয় না? চোর থাকলে, মাদকাসক্ত থাকলে, তারপরে মদখোর থাকলে, তারপরে সুদখোর থাকলে সমাজের বদনাম হয় না? সুদখোর তো তাহলে অমুক জায়গাতে এরকম ইশারা দিতে বলে না? বলে না বাবা? হ্যাঁ, আপনি তাকে বাধাগ্রস্ত করবেন। যদি ওটা করার ক্ষমতা না থাকে, জবান দ্বারা আপনি তাকে বলবেন, ভাই, আপনি এই এই ভুল অপরাধমূলক কাজটা করতেছেন, আপনি এটা করবেন না। তাও সে মানে না, তখন তাও সেটাও বলার ক্ষমতা আপনার নাই। অন্তর থেকে ওই জেনাখোরকে, ওই মদখোরকে, ওই গাঁজাখোরকে, ওই সুদখোরকে আপনি অন্তর থেকে ঘৃণা করতে থাকবেন, তার ধারে পাশেও যাবেন না, তার ধারে পাশেও যাবেন না। একটা ছোট্ট ঘটনা, আমরা হাজিরা যখন হজ করতে যাই, তখন পাথর নিক্ষেপ করে না? পাথর নিক্ষেপের একটা বিষয় আছে না? আপনারা আল্লাহর ভয়ে কেউ যান নাই? পাথর নিক্ষেপের একটা বিষয় আছে না? ওইখানে অনেকে জুতা নিক্ষেপ করে, বল প্রয়োগ করে কি করে? পাথর নিক্ষেপ করে, ওরকম করে না? আল্লাহ রাসূলের হাদিস থেকে সাহাবাকে শিখিয়ে দিলেন যে দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে এই এত বড় শয়তানকে এত বেশি বেশি লাগার দরকার নাই, জোরে নিক্ষেপ করার দরকার নাই, তুমি পাথরটা নিয়ে হালকাভাবে নিক্ষেপ করো। কিভাবে নিক্ষেপ করো? হালকাভাবে নিক্ষেপ করো, জোরে মারার দরকার নাই। জোরে মারলে সে বলবে আমি শক্তিশালী, সে আমাকে শক্তি দিতে পারে। আরে শয়তান তো সবসময় দুর্বল। শয়তান কি?
দুর্বল।
আওয়াজ দিয়ে বলো, শয়তান সবসময় কি?
দুর্বল।
দেখবেন, কিছু শয়তান মানুষ প্রত্যেকটা সমাজের মধ্যে নাটক করে সমাজে ভালো হওয়ার জন্য, কিন্তু তার অন্তরটা শয়তানি কুমন্ত্রণায় একেবারেই ভরপুর। সে অস্থায়ীভাবে যদি সে মানুষের কাছে ভালো সাজতে পারে, চিরস্থায়ীভাবে সে মানুষের কাছে সম্মান অর্জন করতে পারে না। তো আরেকজন সাহাবা এই আলোচনা শুনে সে যখন পাথর নিক্ষেপ করতে আসলেন, সে জোরে জোরে নিক্ষেপ করতেছে যে, ভাই, আল্লাহ রসুল বলেছেন, শয়তানকে ধ্বংস করার জন্য, শয়তানকে অসম্মানী করার জন্য, শয়তানকে নস্যাৎ করার জন্য পাথরটা আস্তে আস্তে মারার জন্য। আমি তোমাকে হাদিসটা শিখিয়ে দিয়েছি, ওই হাদিসটা তুমি শোনার পর তুমি গাদ্দারি করে ওই হাদিস থেকে তুমি আমল না করে তুমি শয়তানকে জোরে জোরে পাথর নিক্ষেপ করো, তোমার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই। কেননা তুমি আল্লাহ রসুল হাদিসকে তুমি অসম্মান করেছো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সাহাবা সাহাবার সাথে সম্পর্ক বিচ্ছেদ করেছে কিসের কারণে? রসুলের সাথে। কিসের সাথে? রসুলের সাথে। তো আলোচনার শুরুতেই বলেছিলাম, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়া। এই দায়িত্ব যদি সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ, রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি এই দায়িত্ব পালন না করে, তাহলে রাষ্ট্র কি রাষ্ট্র থাকবে? আচ্ছা, যদি আপনাদেরকে প্রশ্ন করি, ট্রাফিক পুলিশ আছে না আমাদের দেশে? Traffic police, traffic police আছে না? দেখেন না traffic police? Traffic police যদি 3 দিন দায়িত্ব ছেড়ে দেয়, ঢাকা শহর, সিলেট, কুমিল্লা যত যানজটের এরিয়া আছে, সবগুলো গাড়ি এক এদিক এদিক ঢুকে দিয়ে একেবারে জামপিট হয়ে যাবে না?
হবে।
জামপিট হয়ে যাবে না? মাঝে মধ্যে আমাদের রানীহাটও গাড়ি গাড়ি জাম হয়েছে, দেখছেন না আপনারা? ট্রাফিক পুলিশের দায়িত্ব কি? জামগুলো ছুটিয়ে দেওয়া। জামগুলো কি?
ছুটিয়ে দেওয়া।
ছুটিয়ে দেওয়া। তাহলে ট্রাফিক পুলিশ যদি 3 দিন দায়িত্ব পালন না করলে মানুষের পথের মধ্যে, রাস্তার মধ্যে মানুষের খাবার দাবার, বিশ্রাম সবগুলো মানুষের রাস্তার মধ্যে চলে আসবে না? এই জন্য আল্লাহ তাআলা বলে, পৃথিবীতে দুইটা দল থাকবে, রসুল বলেন, দুইটা দল থাকবে, এক দল ভালো কাজ করবে, আর এক দল মন্দ কাজ করবে। ভালো কাজ যেই করবে, ফারিকুন ফিল জান্নাহ, সেই জান্নাতি, মন্দ কাজ যেই করবে, সেই জাহান্নামী। ট্রাফিক পুলিশ যদি তার দায়িত্ব পালন না করে, গাড়িগুলিকে শৃঙ্খলভাবে, শৃঙ্খলার সাথে যদি সে নিয়ন্ত্রণ না করে, তাহলে দেশের অবস্থা ভয়াবহ হবে না? ট্রাফিকের অবস্থা, যানজটের অবস্থা খুব মারাত্মক আকার ধারণ করবে না? তদ্রূপ দেশে, আমাদের সমাজে এখন এমন উচ্ছৃঙ্খল অসংখ্য যুবকের আবিষ্কার হয়েছে, মদ, গাঁজা, ইয়াবা, বাবা, সন্ত্রাসী কর্মকাণ্ড সবগুলোই তার মধ্যে রয়েছে। এলাকার কোনো মুরব্বী যদি তাকে সৎ আদেশ, ভালো আদেশ, ভালো নসিহত যদি তাকে করে, তার গায়ের উপর চলে আসে, চড়াও হয়ে যায়। এরকম আছে না? গতকালকে একটা টিভির মধ্যে দেখলাম, ঠাকুরগাঁয়ে প্রধান শিক্ষক ছোট্ট একটা ক্ষুদ্র বিষয় নিয়ে ক্লাস 10-এর ছাত্র, ক্লাস 10-এর ছাত্র প্রধান শিক্ষকের গায়ে দাম দাম জোরে জোরে হাত দ্বারা আঘাত করতেছে। আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি দেখছি ঠাকুরগাঁয়ের ঘটনা। আচ্ছা, যেই ছাত্র শিক্ষকের গায়ে হাত তুলতে পারে, যে ছাত্র শিক্ষককে আঘাত করতে পারে, যে পরিবারের সন্তান শিক্ষককে অসম্মান করতে পারে, ওই পরিবার থেকে কখনো ভালো সন্তান জন্ম হবে? ওইটা কি ভালো পরিবার? ওইটা কখনো আপনি ভালো পরিবার মনে করতে পারেন না। ওইটা কখনো ভালো পরিবারের সন্তান না। আরে, তোমার মা বাবা তোমাকে দুনিয়া দেখিয়েছেন, দুনিয়ার মাটির মধ্যে এনেছেন, আর তোমার শিক্ষক তোমাকে আসমানের মধ্যে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার মা বাবা তোমার জন্য শুধু দুনিয়া, পৃথিবীতে অনেকের জন্ম হয়, অসাধারণ ডক্টর, অসাধারণ হচ্ছেন ডক্টর ইউনূস। কেন? পৃথিবীর তিনজন ব্যক্তির মধ্যে উনি একজন। কালকে দেখলাম ওনার বাবা ওনার গ্রামের বাড়িতে আসলেন, একজন রাষ্ট্রপ্রধান, একেবারে একটা স্যাম্পল প্লাস্টিকের একটা চেয়ার, উনি বসে আছেন। একটা জামা দিয়ে উনি কালকে পাঁচটা প্রোগ্রাম করছেন। কয়টা প্রোগ্রাম করছেন? পাঁচটা প্রোগ্রাম। একজন রাষ্ট্রপ্রধান চাইলে এক একটা প্রোগ্রামে এক একটা দামি দামি ইউনিফর্ম উনি ব্যবহার করতে পারতেন, ঠিক না? ইনি রাষ্ট্রের টাকা কিন্তু উনি অপচয় করেন না। উনি একটা গায়ের জামা দিয়ে পাঁচটা উনি প্রোগ্রাম সেরে ফেলছেন। এর আগে কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার যিনি ছিলেন, ইনি একটা প্রোগ্রামের জন্য একটি কাপড় ইউজ করতেন, একটি কাপড় দুইটা প্রোগ্রামের জন্য ইউজ করতেন না। আর যিনি 1 ঘন্টা বক্তব্য দিলেন, 75,000 ডলার যে পায়, তার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নাম কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি 1 ঘন্টা যদি উনি স্পিচ দেয়, বক্তব্য দেয়, পৃথিবীর বড় বড় বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা, বিখ্যাত বিখ্যাত শিল্প ইন্ডাস্ট্রির মালিকেরা তার বক্তব্য শোনার জন্য, রাষ্ট্রপ্রধানরা তার বক্তব্য শোনার জন্য লাইন ধরে সারিবদ্ধ হয়ে বসে থাকবে। উনি হচ্ছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, আমার কথা সেখানে নয়। আমি বলতে চাইলাম, যে ব্যক্তি সৎ কাজ